আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পবিত্র জুম্মার দিনের দুটি অতি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। এমন দুটি আমল, যেগুলো করলে আপনার দুনিয়া ও আখিরাত উভয়ই আলোকিত হবে। আর অবহেলা করলে আপনি নিজেই বুঝতে পারবেন কি বিশাল ফজিলত থেকে বঞ্চিত হচ্ছেন। তবে শুরুর আগে আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আমাদের ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগে? আমাদের কন্টেন্টে কি কোনো ভুল থাকে? আমরা কি কোথাও কিছু বাদ দিয়ে ফেলছি? আপনাদের মতামত, সমালোচনা বা সাজেশন কমেন্টে জানালে আমরা ইনশাআল্লাহ সেটার প্রতি খেয়াল রাখব। আসুন এখন আলোচনা করি সেই দুইটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে, যা মহান আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের করতে বলেছেন জুম্মার দিন। আমল ১, সূরা কাহফ তিলাওয়াত করা। কোরআন থেকে ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পাঠ করবে, তার পা থেকে আকাশ পর্যন্ত নূর বিচ্ছুরিত হবে এবং এটি কিয়ামত পর্যন্ত তার জন্য আলো হয়ে থাকবে। সুনান আদ দারিমি, হাদিস 3407। আরেকটি হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পাঠ করবে, সে পরবর্তী জুমা পর্যন্ত আলোকিত থাকবে। সাহিহুল জামে, 6470। করে লাভ কি? আপনার ঈমান মজবুত হবে, দুনিয়ার ফিতনা থেকে বাঁচবেন, বিশেষ করে দাজ্জালের ফিতনা থেকে। কিয়ামতের দিন আপনার জন্য আলো হবে। না করলে কি হয়? আপনি এই বিশেষ আলো থেকে বঞ্চিত হবেন। দাজ্জালের সবচেয়ে কঠিন পরীক্ষার মুখে পড়তে পারেন। একটি বিশেষ সুন্নাহ পালন না করার গুনাহ হবে। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি প্রতি শুক্রবার সূরা কাহফ পড়তেন। তিনি তার জীবনে এত তৃপ্তি ও ইমানি শান্তি পেয়েছেন যে শত শত ছাত্র তার জীবনের আলো অনুসরণ করেছে। আমল ২, জুম্মার দিন বেশি বেশি দুরূদ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। সুনান আবু দাউদ, হাদিস 1531। আরেক হাদিসে আছে, জুমার দিন ও রাতে আমার উপর বেশি দরুদ পড়ো, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করেন। সাহিহ ইবনে হিব্বান, 910। করে লাভ কি? আল্লাহর 10টি রহমত নাজিল হবে, গুনাহ মাফ হবে, দুঃখ কষ্ট দূর হবে। কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাফায়াতের আশা করা যাবে। না করলে কি হয়? এই দিনের ফজিলত হারানো, রাসূলের ভালোবাসা থেকে দূরে থাকা, দরুদ পাঠের বরকত থেকে বঞ্চিত হওয়া। ৮, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন হাজারবার দরুদ পড়তেন, বিশেষত শুক্রবারে। তার জীবনের শেষে তিনি এমন তৃপ্তি ও ইমানের আলো নিয়ে দুনিয়া ছেড়ে গেছেন যা আজও লক্ষ কোটি মানুষ অনুসরণ করেন। প্রিয় ভাই ও বোনেরা, জুম্মার এই দুটি আমল যদি আপনি নিয়মিত করেন, ইনশাআল্লাহ আপনার জীবন বদলে যাবে।
এখন আপনার কাজ, আজই সূরা কাহফ পড়ুন, আজই দরুদ শরীফ পড়া শুরু করুন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারকে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন আপনি এমন আরও ইসলামিক কন্টেন্ট মিস না করেন। কমেন্টে জানাতে ভুলবেন না, আপনার কি অভিমত? আমাদের ভিডিও কেমন লাগছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।